গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা এক কাপ চা একটা বিস্কুটের সঙ্গেই আজকে ভিডিওটা শুরু করলাম। এখন তো চাটা খাবো, ছেলেরা তো স্কুলে চলে গেছে, তাই উঠেছি কিন্তু অনেক সকালে, মানে ঠিক 5:30। উঠে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি, ওদের তো রেডি করে স্কুলে পাঠিয়েই দিয়েছি। তারপরে বাদবাকি কিছু কাজ থাকে সেগুলো করে নিয়ে এখন একটু চা নিয়ে বসলাম। চাটা খাবো, তারপরে আবার বাদবাকি কাজে হাত দেব। চা খেয়ে নিলাম, এবার আবারও কাজে হাত দেব। সবার আগে বিছানাগুলো ছেড়ে নেব। বিছানাগুলো আগেই তুলে ফেলেছিলাম, মানে এখন তো আর সেই ভারী ভারী কম্বলগুলো নেই, পাতলা পাতলা কম্বল, তাই তাড়াতাড়ি তোলাও হয়ে যায়। বিছানা ঝেড়ে একদম ঠিকঠাক করে নিয়েছি। এবার চলে যাব ঘরটা ঝাড় দিতে, কারণ ঘরগুলো না ঝাড় দিলে ঘরগুলো মোছা তো অসম্ভব হয়ে যাবে। একবার যদিও ঝাড় দিয়েছি, তাও একবার ভালো করে না ঝাড় দিলে মোছার সময় কিন্তু বড্ড নোংরা লাগে। তাই আবারও ভালো করে একটু ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আজ তোমাদের আমার বাড়ির চারিপাশটা কিন্তু ঘুরিয়ে দেখাবো, সেই জন্যই একটু তাড়াহুড়োর মধ্যেই কিন্তু সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এবার চলো কী কী রান্না করলাম সেটা দেখাই, আর তোমরাও দেখে নাও আজকে রান্না বান্নাটা। এখানে তো আছে ভাত, তার সঙ্গে আছে মূলোর ছেঁচকি, আর আছে সয়াবিন আলুর তরকারি। কারণ রিজু রায়ান যে মাছ রান্না করেছি সেটা ওরা খেতে পারবে না, তাই ওদের জন্য সয়াবিন আলুর তরকারি। আর করেছি বেগুন আলু দিয়ে খয়রা মাছের ঝোল। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। চলো এবার তাহলে বাড়িটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো, এই রাস্তাটা তোমরা চেনো, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণই আমাদের, ওই রাস্তা পর্যন্ত। এখান দিয়ে আমার ছেলেরা স্কুলে যায়, তোমরা দেখেছো। এই রাস্তার এই দিকে গেলে হচ্ছে পাড়ার ভিতরে ঢোকা যায়, আর এই দিকটাতে গেলে মেন রোড। আর এবার চলো বাড়িটা তোমাদেরকে দেখাই। সোজা এসেই দেখো এখানে একটা আম গাছ আছে, তার পাশে না কিছুটা জ্বালানি রাখা আছে। এটা আমাদের গাড়ির ঘরের পেছনটা, আর পাশের যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের গাড়ির ঘর, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের বাইরের গেট, আর গেটের পাশেই দেখতে পাচ্ছ পাঁচিলে প্রচুর মানি প্ল্যান্ট করেছি। একদম মানি প্ল্যান্ট দিয়ে পুরো পাঁচিলটাকে আমি ভরিয়ে ফেলেছি। দূর থেকে দেখতে কিন্তু পাঁচিলটা ভীষণ ভালো লাগে।
এই যে হলো আমার বাড়ি। বাড়িটাতে আবার রং টং করতে হবে, অনেক দিন রং করা হয় না, যেরকম আছে সেরকমই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাড়ির এই পাশে মানে গেট থেকে ঢুকেই হচ্ছে আমাদের গাড়ির ঘর। এই যে হচ্ছে গেট, গেটের পাশেই আছে আমাদের গাড়ির ঘর। গাড়ি রাখা আছে, আর তার সঙ্গে অনেক কিছু এক্সট্রা জিনিসপত্রও থাকে। আর গাড়ির ঘরটা কিন্তু উপরে টিন দেওয়া, এটাতে ছাদ দেওয়া নয়। গাড়ির ঘরের পাশে আছে বাইরের বাথরুম, যেগুলো খুব কম ইউজ করা হয়, বাইরের লোকজন এলেই বেশি ব্যবহার করা হয়। এদিকে কিন্তু জামা কাপড়ও মেলে দিয়ে দিয়েছি। আর এই যে রাখা আছে আমার ফুল গাছগুলো, চলো ফুল গাছগুলো তোমাদেরকে দেখাই। যদিও বেশি রোদ পড়লে এই গাছগুলো এখানে আর রাখা যাবে না। এদিকে একটা বেগুন গাছও আছে, গোলাপ ফুল গাছ আছে, এখনও যদিও ফুল বা কুড়ি আসেনি। আর এটা হচ্ছে কারি পাতা গাছ। কারি পাতা গাছের উপর দিয়ে দেখো এই যে একটা নেট দেওয়া হচ্ছে, কেন বলো তো? কারণ এখানে না অনেক বেগুন গাছ বসানো ছিল, হনুমানে খেত, কিন্তু এটাও মানতো না, এর নিচ দিয়ে এসে ঠিক বেগুনগুলো খেয়ে যেত। তাই ভাবলাম যে উচ্ছের চারা বসিয়ে দেবো, মানে উচ্ছের দানা বসাবো, চারা হলে ওখানে তুলে দেবো। আর এই দেখো কিছুটা ধনে পাতাও করে রেখেছি, কত সুন্দর দেখতে লাগছে না? যখন প্রয়োজন হবে তুলে নেব। আর এখানে দেখো কিছুটা ধনে পাতা আনাও আছে। এবার চলে এলাম এই একটা বাইরের রান্নাঘর, এখানে উনুনে রান্না করা হয়, সব সময় করি না, প্রয়োজনে টুকটাক করি। এই রান্নাঘরটার পাশে আছে কলপার। কলটা দেখো এখানে প্রয়োজনে ব্যবহার করা হয়, মানে সব জিনিসই তো ব্যবহারের জিনিস। আর এই সোজা গেলে কিন্তু আমার পুকুরের দিকে রাস্তাটা পড়ে, আর এদিক দিয়ে সিঁড়ি আছে। যেহেতু আজকে Home tour দিচ্ছি না, তাই ঘরের ভেতরে কিছু তোমাদেরকে দেখালাম না। দেখো এই পাশে কিছুটা গাছ রেখে দিয়েছি, এদিকে একটা বেগুন গাছ আছে। আর এই বেগুন গাছটা খুবই সুন্দর, ছোট ছোট বেগুন হয়, দেখতে কিন্তু খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এই যে বাড়ির পাশ দিয়ে একটা গলি চলে গেছে, এই গলিটা দিয়ে চলো তোমাদেরকে নিয়ে যাই, কোথায় ওঠা যায় দেখি। এটা বাড়ির পাশের একটা গলি, দেখো ছোট পাঁচিল দেওয়া আছে, একটা গেট লাগানো আছে। এই গলিটা দিয়ে সোজা চলে এলে বাড়ির আবার এই দিকটাতে চলে আসবো, মানে পুকুর পাড়ের দিকে চলে আসবো। চলে এলাম পুকুরের এইদিকে, এই দেখো। আর এইদিকে আছে একটা লেবু গাছ। আর এই যে গেটটা আছে এখানে তোমরা দেখতেই পাও, এখান থেকে আমি বসে তোমাদের সঙ্গে কথা বলি। আর এই যে হচ্ছে রাস্তা, চলো। আর সামনে তো পুকুর আছে। আর জানো তো আজকে এই পুকুরটা কিন্তু পরিষ্কার করাও হয়েছিল, সেটা অনেক পরে, তাই তোমাদেরকে আর দেখাতে পারিনি। চলো এই রাস্তা ধরে দেখি কোথায় যাওয়া যায়। এই রাস্তাটা ধরে সোজা যদি আমি যেতে থাকি তাহলে পড়বে মেন রোড। মেন রোড মানে এটা আগে কিন্তু 34 নম্বর জাতীয় সড়ক, মানে NH 34 বলেই পরিচিত ছিল, কিন্তু এখন এটা হয়ে গেছে NH 12।
এই যে হচ্ছে মেন রোড, দেখতেই পাচ্ছ একদম সুন্দর। ওই দেখো কাদের আবার দুটো হাঁস চলে এসেছে, রাস্তার উপরে ঘুরে বেড়াচ্ছে। কি ভালো লাগছে না, দুটো হাঁস ঘুরছে। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। রাস্তা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে বাড়ির চারপাশটা অনেকটাই দেখিয়ে দিয়েছি, জানি না কতটা পরিষ্কার করে দেখাতে পারলাম। এবার বাড়ি ফেরা যাক। এই যে পুকুর পাড় দিয়ে রাস্তা, আমরা গাড়ি ছাড়া অন্য কিছুতে যাতায়াত করলে এখান দিয়েই বেশিরভাগ যাতায়াত করি। এই যে বলেছিলাম পুকুরটা কিন্তু একদম পরিষ্কার করা হয়েছে লোক দিয়ে, সেটা তোমাদের দেখানো হয়নি কারণ অনেক পরে করা হয়েছিল। আর এই যে আমার বাড়ি, সামনের দিক থেকেও দেখিয়েছি, এদিক থেকেও দেখিয়ে দিলাম। আর বাড়ির ওই পাশে একটা বারান্দা আছে, উপরের বারান্দাটা খুবই সুন্দর। তোমাদেরকে কোনো একদিন উপরের Home tour দেখাবো। তোমরা তো দেখতেই পেলে কতটা জায়গা জুড়ে আমার বাড়ি, আর এই বাড়ির সব কিছু মেনটেন করার দায়িত্ব কিন্তু আমার উপরে। বাড়ির চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, সব কিছু সবসময় ঠিকঠাক করে রাখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ একার, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই একা একাই চারিদিকটা এইভাবেই আমাকে গুছিয়ে রাখতে হয়। ঘরের ভিতর ঘরের বাইরে সব কিছুই আমি একা করি, কারণ আমি জানি যে জায়গাটাতে আমি থাকবো সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখি সেই পরিবেশটা কখনোই ভালো হতে পারে না। আর নিজে হাতে কাজ করব তাতে কোনো লজ্জাও নেই, কোনো হেল্পিং হ্যান্ড তো নেই, তাই এখন অনেকটা অভ্যাসেও পরিণত হয়ে গেছে। যাই হোক, আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।